যেই দেশে নেতা হবে প্রয়োজন কোনোদিন কোনো মানুষের টাকা, এই মানুষের টাকা, গমের টাকা, টিনের টাকা, এইসব টাকা যারা আত্মসাৎ করবে না, যাদের কলিজার ভিতরে ভয় থাকবে আল্লাহ, ওরাই হবে ওই সৎ মানুষগুলো আমাদের নেতা হবে, ঠিক কিনা কও? তাহলে নেতা হবে সৎ, আর শাসন চলবে কার? আইন চলবে কার? আল্লাহর আইন চলবে আর সৎ মানুষের শাসন চলবে, তাহলেই আমার বাংলা সোনার বাংলা হবে, ঠিক কিনা বল? এত সোজা না সোনার বাংলা বানান, এত সোজা না সোনার বাংলা বানানো অনেক কঠিন। ওই যে একতে ক্ষেতের মধ্যে কাম করে আর কইতাছে মানুষে বিলে কেমনে ঘুষ খায়। আমি জীবনে ঘুষ খাইতে জীবনেও খাইছি না। কয় তুই কিতা করস? কই যে খেত কাম করি। কয় তোরে দেয় কেডা? তুই খেত কাম করস তোরে ঘুষ দিব কেডা? তুই অফিসে গেলে তো টুল দিবে রে বেচ্চা খাইয়া লাইলি তুই। তো খেত বইয়া বইয়া ঘুষ খাই না কইতে তো মজায়, তুমি অফিসে গিয়া কও না যে ঘুষ খাই না, এই মানুষ ইসলামের ভিতরে গেছে তো। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? আল্লাহর নবী নাই, আবু বকর সিদ্দিক নাই, অ মুসলমান আল্লাহর নবীও নাই, আবু বকর সিদ্দিকও নাই, মানুষগুলো হয়ে গেছে দিশেহারা, যাবে কই, কার কাছে যাবে, মনের দুঃখ কার কাছে বলবে? যে মানুষটার উপরে সবচেয়ে বেশি বড় ভরসা, মানুষটার নাম হযরত ওমর। খুঁজে পাওয়া যায় না, উমর গেল কই, গেল কই, গেল কই। সবাই মিলে উমরকে তালাশ করে, দরজা বন্ধ করে উমর কান্দে। সুবহানাল্লাহ। দরজা খুলে দেখে গাল বেয়ে বেয়ে পানি পড়ে। ডাক দেয়া কয়, ভাই আপনি কই গেলেন? আহা, এই যে বাচ্চাগুলোর কথা আপনার কেউ শুনেন না? হযরত উমর ঘরের ভিতরে পাওয়া গেল, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। মানুষ গিয়া কয়, উমর আপনি কেন কান্দেন? ওমর কয়, আমি জানি তোমরা আমারে খুঁজে তালাশ করবা, আবু বকর নাই, তোমরা আমার কাঁধেই বোঝা দায়িত্ব দিতে চাইবা, দয়া করে মাফ করে দাও। আমি এই দেশের প্রেসিডেন্ট হতে চাই না, আমি খলিফা হতে চাই না, আমার বড় ভয় লাগে। আমারে যদি খলিফা বানাও আর আমার দেশের ভিতরে ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমারে ডাক দেয়া কয়, উমর রে, অমর, কুকুর কেন না খেয়ে মারা গেল জবাব দে, সেই দিন আমি কি জবাব দেব? এই ভয়ে আমি ঘরের ভেতরে লুকিয়ে আছি।
এ বাচ্চাটারে বসাইতেন, এই বাচ্চাটা এমনি উকি মেরা রয়েছে কেন? আপনাকে এখানে একটা যুবকও নাই যে বাচ্চাটা কথা কয় আস্তে করে দিবেন, ব্যথা পাবে যেন না কান্দা, ইয়ে মাইর হবে, আওয়াজ হবে না। এখানে বেশি বিরক্ত করে আনাইতে আছে, সাংঘাতিক বিরক্ত করতে আছে, কিন্তু একবার চুপ। সবাই কন আমিন, জোরে কন, আর জোরে। ওমর কান্দে, সবাই কয় আপনি কানলে হবে? কে আছে এখন এই হাল ধরার? আপনাকেই ধরতে হবে। সবাই নিয়ে বসাই দিছে। এখন ওমর ঘুমাইতে পারে না, টেনশনে ঘুমাইতে পারে না। চোখটা লাগিয়ে উঠলে মাথার ভিতরে মনে হয় যেন জাহান্নামের আগুন চোখের সামনে ধাউ ধাউ করে জ্বলতেছে। এই উমর, তুমি ঘুমাইলে চলবে, দেশের মানুষের খবর কি? লাফ দিয়ে উঠতে যায়, একটা চামড়ার চাবুক হাতে নিয়ে উনি বের হয়ে যায়। সবাই ঘুমাইতে যায়, উনি ঘরের তে বার হয় চামড়ার চাবুক লয়ে ঘুরতে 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 ঘুরতে। আহ ভাই, এগুলো এখন রাখেন, এটা কি এখন টাকা গোনার সময় আপনারা ওয়াজ শুনতে হবে না? কেমনে ওয়াজ শুনেন আপনারা টাকা গুনতে গুনতে? হায় হায় রে, এটা রাখেন, পটলা বান্ধা রাখেন, পরে পরে মাদ্রাসায় গিয়ে ইয়ে করে। আমি তো খেয়াল করি নাই এতক্ষণ, আমরা একজনের মাথা তো এটা আইলো না, আমরা কিতা করতে আসি? সুইরা লাইতেছে টেহা গুন না, কারবার দেহ মঞ্চ হুজুরে ওয়াজ করে তারা টেহা গনে, কপাল বালা ফিসে দিয়ে যে চা স্টল দিছে না। খুব খেয়াল, সবাই ঘুমাই গেছে, কেউ জাগনা নাই। ওমর বের হয়ে গেছে চামড়ার চাবুক নিয়ে। ঘুরতে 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 চলে গেলেন তিনি বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়। দায়িত্ব, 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 দায়িত্ব কি জিনিস দেখো। চামড়ার চাবুক নিয়া চলে গেছে একবারে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়, মনে করেন ইন্ডিয়ার করে বর্ডারের কাছে ঘুরতে আছে, চোখের পানি টলমল করে। হা, এই দেশের মানুষের কি উপায়, কে জানি খায়, কে জানি খায় নাই, কে জানি ঘুমাইছে, কে জানি ঘুমায় নাই। আমি উমর, ঘুম আসে না, সারাটা রাত ঘুরতে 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 মাঝ রাত পার হয়ে গেছে। পাখিগুলো ঘুমিয়ে পড়েছে আপন নীড়ে, গরুগুলো গোয়াল ঘরে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। সুবহানাল্লাহ বলবেন না?